বলিউডে আবারও মাদকের কালো ছায়া। এবার ভারতের অপরাধ জগতের কুখ্যাত ডন দাউদ ইব্রাহিম সংশ্লিষ্ট মাদক চক্রের সাথে যোগসাজশের অভিযোগ উঠেছে বলিউডের দুই জনপ্রিয় তারকার নাম। অভিনেত্রী শ্রদ্ধা কাপুর এবং নৃত্যশিল্পী ও মডেল নোরা ফাতেহি ছাড়াও তালিকায় উঠে এসেছে বলিউডের আরও কজনের নাম। ভারতের গণমাধ্যম জানাচ্ছে, সম্প্রতি ভারতের আন্ডারওয়ার্ল্ডের গ্যাংস্টার দাউদ ইব্রাহিমের সাথে সংযোগ থাকা একটি মাদক চক্রের কজন সদস্যকে আটক করে মুম্বাই পুলিশের মাদক বিরোধী সেল। দুবাই থেকে পরিচালিত এই চক্রের মূল হোতা দাউদ ইব্রাহিমের ঘনিষ্ঠ সহযোগী সালিম ডোলা। সালিমের ছেলেকে সম্প্রতি দুবাই থেকে ভারতে ফেরত পাঠানো হয়। এরপর জিজ্ঞাসাবাদে তদন্তকারীদের বিস্ফোরক এসব তথ্য দেয় মাদক সম্রাট সালিমের পুত্র তাহের ডোলা। তাহের জানান, ভারত ও বিদেশে যেসব পার্টির আয়োজন হতো তাতে অভিনেতা, মডেল, র্যাপার, চলচ্চিত্র নির্মাতা এবং দাউদের পরিচিত ব্যক্তিরা অংশ নিতেন। এসব পার্টির আয়োজন করতেন তিনি, সেখানে মাদকও বিতরণ করতেন বলে পুলিশকে জানান তাহের। বলিউডের জনপ্রিয় দুই তারকা শ্রদ্ধা কাপুর এবং নোরা ফাতেহির নাম উঠে আসে তার জবানবন্দিতে। পুলিশকে তাহের আরও বলেন, দাউদ ইব্রাহিমের অর্থায়ন করা পার্টিগুলোতে যেতেন আরও বেশ কয়েকজন সেলিব্রিটি। শ্রদ্ধা কাপুরের ভাই সিদ্ধান্ত কাপুর, প্রয়াত রাজনীতিবিদ বাবা সিদ্দিকের ছেলে জিশান সিদ্দিক, সোশ্যালাইট অরি, প্রযোজক আব্বাস মাস্তান এবং র্যাপার লোকার নাম উঠে এসেছে তার জবানবন্দিতে। পুরো চক্রটির সংশ্লিষ্টতা নিয়ে বিস্তৃত পরিসরে তদন্ত চালানো হচ্ছে, খতিয়ে দেখা হচ্ছে সবার ভূমিকা। তবে পুলিশ এখনও পর্যন্ত আনুষ্ঠানিক কোনো অভিযোগ দায়ের করেনি। এদিকে দাউদ ইব্রাহিমের সাথে মাদক সংযোগের এ অভিযোগ প্রত্যাখ্যান করেছেন নোরা ফাতেহি। ইনস্টাগ্রামে পোস্ট দিয়ে এ ধরনের অভিযোগকে ভিত্তিহীন দাবি করেছেন তিনি। নোরা বলেন, তিনি কাজ পাগল মানুষ, পার্টিতে যাবার সময় তার নেই, নেই ব্যক্তিগত জীবনও, কেননা তার অধিকাংশ সময়ই ফ্লাইটে কাটে। নোরা অভিযোগ করেন, এর আগেও তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়, যদিও তা কাজ করেনি। আবারও তার নামে অপবাদ এবং মিথ্যা অভিযোগ আনা হয়েছে, কিন্তু সেই প্রচেষ্টা সফল হতে দেবেন না বলেও জানান বলিউডের জনপ্রিয় এই নৃত্যশিল্পী। Samia Jannah, one international desk.